আসসালামু আলাইকুম, Jemi's Collection ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজ আমি এই সুন্দর কুরুশ কাটার লেসটি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মালাইকট সুতা নিয়ে নিয়েছি, সাথে ওয়ান পয়েন্ট এইট এমএম কুরুশ কাটা ব্যবহার করছি। তো প্রথমে আমরা চেইন করে নিব। এখানে আমরা লেসের পরিমাণ অনুযায়ী চেন করে নেব। তো আমি এখানে তিরিশটির মতো চেন করে নেব। তো আমি এখানে তিরিশটির মতো চেন করে নিয়েছি। এখন প্রত্যেকটি চেনে একটি করে স্লিপ স্টিচ দিয়ে নেব। আমার এই শাড়ির কাজ শেষ। এখন একটি চেন করে কাজটাকে ঘুরিয়ে দিব। এখন আবারও প্রতিটি ঘরে ঘরে একটি করে স্লিপ স্টিচ করে নেব। তো দ্বিতীয় সারির কাজেরও আমরা শেষে চলে এসেছি। এখন একটি চেন করে কাজটাকে ঘুরিয়ে নিব। নিয়ে তিনটি ঘর স্কিপ করে এক দুই তিন চার নাম্বার ঘরে এসে আমরা ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এখানে আরও ডাবল ক্রোশেট তৈরি করব। তিনটি ডাবল ক্রোশেট তৈরি করার পর দুইটি চেন করে নিব। নিয়ে আবারও একই ঘরের মধ্যে আমরা আরও তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব।
এখন তিনটি ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে এসে কাজটাকে জয়েন করে দিব। আবারও তিনটি ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে এসে ডাবল ক্রোশেট তৈরি করব। প্রথমে তিনটি, তারপরে আরও দুইটি চেন, তারপর আবারও তিনটি ডাবল ক্রোশেট, আবারও তিনটি ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে এসে আটকিয়ে দিব। আবারও তিনটি ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে এসে ডাবল ক্রোশেট তৈরি করে নিব। দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশেট, চার নাম্বার ঘরে এসে আটকিয়ে দিব। এখন আবারও ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এখন কাজটিকে উল্টিয়ে দিব, একটি চেন করে নিব। এখানে যে দুইটি করে চেনের মতো দেখা যাচ্ছে তার একটির মধ্য দিয়ে আমরা স্লিপ স্টিচ করে নেব, একটি সুতার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব।
স্লিপ স্টিচ করে নিয়ে স্লিপ স্টিচের মাথায় দুটি চেন নিয়ে চেনের গোড়ার মধ্য দিয়ে ঢুকিয়ে দিয়ে জয়েন করে দিব। আবার এই ফাঁকা জায়গাতে একটি স্টিচ করে নিব, নিয়ে পরের ঘরে চলে যাব। দুইটি চেন করে গোড়ার মধ্য দিয়ে কুরুশ কাটা ঢুকিয়ে দিয়ে জয়েন করে দিব। এই ঘরের মধ্যে আবারও একটি স্লিপ স্টিচ দিয়ে নিব। আমি চেষ্টা করেছি সুন্দর করে লেসটির ডিজাইন আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কেমন লাগলো আমার এই আজকের কুরুশ কাটার লেসের ডিজাইনটি? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।